সালথায় ২৪ ঘন্টার মধ্যে মাছ ব্যবসায়ী উৎপল হত্যা মামলার আসামি রাজন মোল্লা গ্রেপ্তার। ফরিদপুরের সালথায় মাছ ব্যবসায়ী উৎপল সরকার হত্যা মামলায় মোহাম্মদ রাজন মোল্লা ২৯ নামে এক আসামিকে ২৪ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার করেছে পুলিশ। শুক্রবার ৫ ডিসেম্বর দিবাগত রাত ২:৩০টার দিকে সদর উপজেলার কানাইপুর ইউনিয়নের তেঁতুলিয়া গ্রাম থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত রাজন মোল্লা তেঁতুলিয়া গ্রামের মোহাম্মদ আলাউদ্দিন মোল্লার ছেলে। সালথা থানার পরিদর্শক তদন্ত KM Maruf Hasan Rasel বলেন, মাছ ব্যবসায়ী উৎপল সরকার হত্যার ঘটনায় শুক্রবার থানায় একটি মামলা দায়ের করে তার পরিবার। মামলা রুজু হওয়ার ২৪ ঘন্টার মধ্যে ঘটনার দিন রাতেই সদর উপজেলার তেঁতুলিয়া গ্রাম থেকে মামলার আসামি রাজন মোল্লাকে গ্রেপ্তার করা হয়েছে। এ সময় হত্যাকাজে ব্যবহৃত একটি ব্যাটারি চালিত অটো উদ্ধার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে হত্যার ঘটনার সাথে তার জড়িত থাকার তথ্য প্রমাণ পাওয়া গেছে। বাকি আসামিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। উল্লেখ্য, প্রতিদিনের মতো শুক্রবার ভোর ৪:৩০টার দিকে মাছ ব্যবসায়ী উৎপল সরকার রনকাইলের নিজ বাড়ি থেকে ব্যাটারি চালিত ভ্যানে গোপালগঞ্জ মুকসুদপুরে মাছ কিনতে যাচ্ছিল। আটঘর ইউনিয়নের গুড়দিয়া গ্রামের কালীতলা ব্রিজ সংলগ্ন এলাকায় পৌঁছালে ৩ থেকে ৪ জন দুর্বৃত্ত অটো গাড়ি যোগে এসে মাছ ব্যবসায়ী উৎপলের ভ্যানের গতিরোধ করে। দেশীয় অস্ত্রের ভয় দেখিয়ে ভ্যান চালক ফিরোজ মোল্লাকে গামছা দিয়ে চোখ বেঁধে ব্রিজের রেলিংয়ের সঙ্গে বেঁধে রাখে। পরে মাছ ব্যবসায়ী উৎপল সরকারকে কুপিয়ে হত্যা করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। এই ঘটনায় নিহতের বাবা অজয় কুমার সরকার বাদী হয়ে সালথা থানায় একটি মামলা দায়ের করেন।